ভালোবাসলেই বইয়ের সাথে ঘর বাঁধা যায় না।
খালু ভালো আছেন?
আব্বা তুই কি করতেছিস?
খালু খালু আমি একটা লিস্ট তৈরি করতেছি।
হ্যাঁ, কিসের লিস্ট?
আরে ওই যে 1971 সালে যারা যুদ্ধ করলো, 5ই আগস্টে যারা নেতৃত্ব দিল, যারা আর কি সামনে থেকে জুলুম নির্যাতন সহ্য করে যারা এই নতুন করে বাংলাদেশ স্বাধীন করলো, নতুন বাংলাদেশ, এদের একটা লিস্ট করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন বাংলাদেশ করেছি। হ্যাঁ, ও তা বাবা আমার নাম কি দিছি সবার আগে?
তা খালু তুমি না করলে আমি কি করে দিই? এই যে এখনই করলে এখনই দিয়ে দিচ্ছি।
দে দে, সবার আগে তোর খালুর নাম দিবি।
হ্যাঁ আমার খালু, হ্যাঁ হ্যাঁ খালু।
হ্যাঁ, তোর আপন খালু না, আমার নামটা আগে দে।
বিষয়টা হচ্ছে এই যে লিস্ট করলাম না, এই লিস্টের কিন্তু একটা উপকারিতা আছে।
ক। হ্যাঁ, যেমন?
মানে এখন এই যে আমরা ওয়ার্ড থেকে শুরু করে নিয়ে এই ধরেন বিভাগীয় পর্যায়ে, জাতীয় পর্যায় পর্যন্ত সবার একটা পদ পদবি দেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
নিশ্চয়ই আপনারা একটা মনে মনে ভাবতেছেন একটা ভালো পদ লাগবে।
আমার বাবা তুই ইউনিয়ন উপজেলায় দিস নে, তুই আমার বিভাগীয় একটা পদ দিস.
আরে খালু আমি তো একটা জাতীয় পর্যায় নিয়ে আপনার চিন্তা করতেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনার বিভাগীয় একটা সভাপতি বানাই দেবো।
ঠিক আছে, জি জি জি, হ্যাঁ
হ্যাঁ, এদেরকে বিভিন্ন রাষ্ট্রীয়ভাবে হ্যাঁ সম্মাননা দেওয়া হবে, ভাতা দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে, এবং অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা দারুণ কাজ করতেছে।
<laughs> হ্যাঁ ভালো লাগতেছে না আপনার?
অবশ্যই আমি হ্যাপি,
খালা শুনলি তো খুব খুশি হবে না, আমারও তো খুব ভালো লাগতেছে খালু।
খুশি খুশি খুশি। হ্যাঁ হ্যাঁ,
তা খালু এই বিষয় হচ্ছে
কি?
এই যে লিস্টগুলো করতেছি,
হ্যাঁ,
কিন্তু কি জন্য করতেছি আপনি কি জানেন খালু?
কেন? ওই যে সুযোগ সুবিধা,
কি ধরনের সুযোগ সুবিধা?
ওই যে ভাতা টাতা দিবা,
এটা তো দেবো, কিন্তু এর জন্য একটা কারণ আছে তো খালু।
কি কারণ?
এই যে 1971 সালে যারা যুদ্ধ করলো, 5ই আগস্টে যারা যুদ্ধ করলো,
হ্যাঁ, কইল।
বাংলাদেশের এমন অবস্থা হতে পারে, এই যেরকম ইরান আর আছে ইসরায়েলি যেরকম যুদ্ধ বাইতেছে,
হ্যাঁ,
আল্লাহ না করুক বাংলাদেশেও এরকম একটা যুদ্ধ হতে পারে।
না করুক। হ্যাঁ
তখন কারা নেতৃত্ব দেবে? এই যে এখন যারা দায়িত্ব আমি সেট করে দিচ্ছি না, এরাই নেতৃত্ব দেবে, এরাই যুদ্ধ করবে, এরাই মোকাবেলা করবে, এদের কথা মতো যুদ্ধ হবে।
হ্যাঁ,
এই তাগের একটা লিস্ট আমি তৈরি করছিলাম খালু।
বাবা বাবা, তুই আমার শালা সোয়াল, এই শালের সোয়াল।
সেজন্যই তো তোমার আমি কেন্দ্রের একজন বড় দায়িত্বশীল বানাচ্ছি খালু।
আরে না বাবা, ওসব দরকার নেই, তুই আমার নামটা কাটিয়ে দে, আর নাই তো তুই একটা ওয়ার্ড পর্যায়ে আমার নাম দিয়ে দে। অত ভারী জায়গায় আমি ও করতে পারবো না নে, বিশাল ব্যাপার, ও বড় বড় জিনিস আছে পড়বে, কোন সময় হারায় যাবো, তোর খালা বিধবা হয়ে যাবে, এটা সমস্যা না, তুই ওগুলো বাদ দে বাবা।
সবসময় নিজের চিন্তা করো খালু, তুমি এই দেশের চিন্তা করলে না। যখনই এখানে ওই বেতন ভাতা, তারপরে যখন সুযোগ সুবিধার কথা হয় তখন তুমি এসে হামলা করো, তুমি এসে করো, আমার নামটা প্রথমে দিবা, নামটা প্রথমে। আরে এখন যখনই শুনলে যে এই দেশের সাথে যুদ্ধ হতে পারে, মোকাবেলা করতে হতে পারে, তখনই তোমার এই নাম কাটা শুরু হয়ে গেল না। সব জায়গায় তোমাদের মতো লোক কাজের সময় থাকবে না, পরে এসে এই জায়গাটায় আমার ভূমিকা ছিল, এই জায়গায় আমার দলের ভূমিকা ছিল, এই জায়গা আমার, এই করব সেই করব। তোমার মনে হচ্ছে খালু, আমার যদি খালু না হইতেন তাহলে এরম করে মারতাম। এরপর যদি আপনি কথা না শোনেন তাহলে আপনার কি করবে খালু জানেন?
কি?
আপনার নিতম্বে আমি লাঠি কই, লাঠি কই, এই।